আসসালামু আলাইকুম। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি তিরিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের আওতাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠান পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসি Chittagong হতে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহন শীর্ষক প্রকল্পের অপারেশন ও রক্ষণাবেক্ষণ কাজ পরিচালনার জন্য পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের তত্ত্বাবধানে নিম্নলিখিত পদসমূহে স্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের নিকট থেকে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। লক্ষ্য করুন, এখানে মোট চারটি কলাম আছে: ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়স। মহাব্যবস্থাপক, যেটি বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে chemical, electrical and electronic, mechanical, petroleum engineering স্নাতক, সংশ্লিষ্ট স্নাতকে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে সতেরো বছরের কাজের অভিজ্ঞতা, বয়স হবে অনূর্ধ্ব সাতচল্লিশ বছর। উপমহাব্যবস্থাপক, এক্ষেত্রে অভিজ্ঞতা হচ্ছে চোদ্দ বছর, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ। উপমহাব্যবস্থাপক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সার্ভিস, এক্ষেত্রে লেখাপড়ার যোগ্যতা সেম, অভিজ্ঞতা চোদ্দ বছর এবং অনূর্ধ্ব পঁয়তাল্লিশ। ব্যবস্থাপক অপারেশন এবং ব্যবস্থাপক ইকুইপমেন্ট অ্যান্ড ইলেকট্রিক্যাল, এটা বিয়াল্লিশ বছর, দশ বছরের অভিজ্ঞতা, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। ব্যবস্থাপক অ্যাডমিন সেফটি, এটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং অভিজ্ঞতা সংশ্লিষ্টতে দশ বছর, বিয়াল্লিশ বছর অনূর্ধ্ব। মেডিকেল অফিসার, উপব্যবস্থাপক সিভিল অ্যান্ড ইনভেন্টরি, এক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা, বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং অনূর্ধ্ব সাঁইত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপক প্ল্যানিং, বিএসসি ডিগ্রি, অনূর্ধ্ব ত্রিশ বছর। সহকারী ব্যবস্থাপক অপারেশন তিপ্পান্ন হাজার ষাট, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, টি বারোটি পদ, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, অনূর্ধ্ব ত্রিশ বছর, অভিজ্ঞতার দরকার নেই। সহকারী ব্যবস্থাপক ইনস্ট্রুমেন্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন, সহকারী ব্যবস্থাপক ইলেকট্রিক্যাল, দেখেন সবগুলোই কিন্তু প্রায় ইঞ্জিনিয়ারিং পদ, এটা একটা বড় সুযোগ। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে অনূর্ধ্ব ত্রিশ বছর, পদ আছে তিনটি। সহকারী ব্যবস্থাপক C P emergency response and admin তিনটি। বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, ত্রিশ বছর বয়স সর্বোচ্চ। সহকারী ব্যবস্থাপক pipeline maintenance, mechanical petroleum chemical engineering স্নাতক ডিগ্রি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। শর্তাবলীগুলো লক্ষ্য করুন। সকল নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান আওতাধীন কোম্পানির সময় কর্মকর্তাদের নিয়োগ ও পদোন্নতি নীতিমালা দুই হাজার চব্বিশের সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা বাকিগুলো একটু দেখে নিন। সকল নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন কর্তৃক তেইশ সাত চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। একুশ এবং বাইশ নম্বরটি খেয়াল করুন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন শুরু নয় অক্টোবর দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা। যারা আবেদন করবেন তারা অনলাইনে আবেদন করার পর ইউজার আইডি প্রাপ্ত হবেন। এই ইউজার আইডি দিয়ে টাকা পেমেন্ট করতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। এবং অনলাইন আবেদনে যে ছবি এবং স্বাক্ষর দিবেন, ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। পরীক্ষার ফি এখানে দেখেন, ফি দিতে হবে যে ছকে এক থেকে ষোলো নম্বর ক্রমিকের জন্য ছয় শত উনসত্তর টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। আর কিভাবে এস এম এস করবেন তার নিয়মাবলী এটা।